চেয়ার পার্সেন্ট দে সার্টিফিকেটম খালেদিয়া ছরাই আব সরি আপনারা বন্ধ পালকি নাই তুলু আল্লাহ সবে আল্লাহ हो अलसूल सालो मूंखे अलोकी

বলো ও মুখে বাবা কষ্ট আল্লাহকে দেখে আল্লাহ খুশি হয় না আল্লাহ খুশি হয় না জিকির করতে মন চায় না সবাই এবার একসাথে আল্লাহু আল্লাহ আল্লাহু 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 আর আয়েশা তেবালক না ওরে kampung লো রে তুলো মুখে আল্লাহ রাসুল সবে বলো ও মুখে আল্লাহ রাসুল সবে বলো দুই কাঙ্গে ছিল যে তোমার দুই জন মহারাজা আজ তোমার একলা তুই আমা सिता हरा दुई गंदे चीलो दे तो मर दुई जन पहाड़ा आज तो मारे अकेला दुया पलाई सिता हरा तो मर अल्लाह बिने नहीं रे माबू

ওমুখে আল্লাহ রাসুল সবে বলো আল্লাহু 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 দিবানি শীত ছয় জনা নিত কো মন্ত্র না আজ তাহানা কোথায় গেল বাবু দেখি রে মনা দিবানি শীত ছয় জনা নিত কো মন্ত্র

মুখে আল্লাহ রসুন সবে বলো ও আল্লাহ রসুন সবে বলো ও আল্লাহ রসুন সবে বলো ও আল্লাহ রসুন সবে বলো করে দেবো মাটি তোমার কবরে আমি কেমন করে দেব মাটি তোমার কবরে মা তুমি আমার আগে যে আমার কেমন করে দেব মাটি তোমার কবরে আমি কেমন করে দেব মাটি তোমার কবরে মা তুমি আমার আগে যে ও মা তুমি আমার আগে যে নরম বিছানায় তুমি থাকো মাগ বসলে বাস শীতল পাটিতে নরম বিছানায় তুমি থাকো মাগো বসলে বাস শীতল পাটিতে আমি কেমন করে গো সেই তোমাকে শক্ত মাটিতে গো শব্দ মাটিতে এই পৃথিবীর আলো আমায় যে দেখালো তাকে মাটি দেব কি করে আমার আগে যেও না গো মা তুমি আমার আগে যেও না গো আমি কেমন করে দেব মাটি তোমার কবরে আমি কেমন করে দেব মাটি তোমার কবরে মা যেও অনেক আদরের ছেলে তোমার আমি ফেলে চলে ও নাগো অনেক আদরের ছেলে তোমার আমি একলা ফেলে চলে যেও না আমি কেমন করে ঢিনি কাটাবো মা একবার তুমি ভেবে না দশ দিন ধর যে আমাকে রেখে মা তোমার যথরে তুমি আমার আগে যে অগো না মা তুমি আমার আগে যে ওনা আমি কেমন করে দেব মাটি তোমার কবরে আমি কেমন করে দেব মাটি তোমার কবরে তুমি আমার আগে আরো আসছে বলি মার হাবা এবার আওয়াজ দিয়ে বলি মার ও আমার নবী প্রেমিক যারা ও আশেক রাসূল যারা মুসলিম উম্মার দুর্দিনে দুঃসময় জীবনের চূড়ান্ত পরীক্ষা দিয়ে হলেও সকল ত্যাগ কুরবানি করে হলেও নবীর পথে টিকে থাকতে রাজি আছি কানে সেই হাত তুলে দেখতে চাই লিল্লাহে তাকবীর লিল্লাহে

মুনাফিকের ইসান জাহান নামের কোথায় মুনাফিকের ইসান জাহান নামের কোথায় হৃদয়ের কান খুলে শুনে রাখেন মুসলমান ওয়াজ না ফিলে আসেন ওয়াজ শুনে চলে যান মসজিদে যান নামাজ পড়ে বাড়িতে চলে যান একবারও কি ভেবে দেখেছেন আল্লাহর সাথে হচ্ছে কি হচ্ছে কিনা সুজি দি দাড়ি এ নামাজ পড়েন নিরন্তর প্রত্যেকটা রাকাতে আল্লাহর কাছে বলছেন ইয়া কানা'বুদু ওয়া ইয়া কানাস বলছেন কি না হে আল্লাহ তোমারই মদদ করি তোমার সাহায্য চাই কাকে বললেন অথচ মসজিদ থেকে বের হয়ে সামান্য কিছু টাকা একটু চা একটু চাল একটু আটার জন্য আদ্দে যে ঈমান বিক্রি করে বেঈমান দুনিয়ার নেশার পেছনে ঘুরলেন আল্লাহর সাথে মুনাফেকী হচ্ছে কি কপালে দুর্গতি যাবে না কপালে দুর্গতি যাবে না যতদিন এই মুনাফে আচরণ থেকে আমরা না ফিরতে পারবো মনে থাকবে তো ইনশাল্লাহ এখান থেকে পনেরোটা বছর আগের দিকে চেয়ে দেখেন কিছু টাকার কারণে কিছু অর্থের কারণে ইমান বিক্রি করেছিলেন বলেই মুসলমানের উপরে পনেরোটি বছর স্ত্রী রুলার চলেছে আগামীতে জাতি যে দিন দিয়েছে আগামীতে এই মুসলমানের ভাগ্যের যে সুদিন আসছে শুরু করেছে আবারও যদি কোনো নাসিক বেঈমানের কথাই আবারও যদি কোনো দুনিয়ার স্বার্থপর দালালের কথাই ইমানকে বিক্রি করে দেন এর পরিবেশ তৈরি হবে বাংলা মুসলমানের জন্য আমরা কি সেই দিন চাই চাই আমরা কি 15 বছরের মত ভুলে গিয়েছি তাহলে ভুল আর করব না қара қара সেই হাত গুলো দেখতে চাই এ দেহে যতদিন প্রাণ আছে এই হাত কেবল কোরআনের জন্যই উপযুক্ত হবে তার জন্য রাজি আছি қара қара তাকবীর গলিবি আল্লাহকে শোনা আল্লাহ কবুল করুন আল্লাহ কবুল করুন আরো জোরে বলি আমি